ভিনিসিয়াস জুনিয়রকে একশো ষাট মিলিয়ন ইউরো অফার দিয়েছে চেলসি। আবার মেসিকে সাইন করতে চায় লিভারপুল। বার্সেলোনা সাইন করেছে জোয়াও কানসেলোকে। আজকের এই ভিডিওতে Real Madrid, Barcelona, Messi, Mbappe, Vinicius Junior আরও অনেক কিছু নিয়ে ইম্পর্টেন্ট আপডেট দেওয়া হবে, তাই ভিডিওটির শেষ অবধি সবাই দেখবে। সবার প্রথমেই দেখব বার্সেলোনা সাইন করেছে জোয়াও কানসেলোকে। তো এই চুক্তিতে বার্সেলোনার কতটা লাভ হলো সেটা আমরা দেখব। তার আগে দেখব যে জোয়াও কানসেলোর সাথে বার্সেলোনার কেমন টাইপের চুক্তি হয়েছে। মাত্র ছয় মাসের লোন ডিলে বার্সেলোনা সাইন করেছে জোয়াও কানসেলোকে। তার মোট বেতনের মাত্র পাঁচ মিলিয়ন ইউরো বহন করবে বার্সেলোনা, আর বাকিটা দিবে তার প্যারেন্টস ক্লাব আল হিলাল। বার্সেলোনা কিন্তু এই পাঁচ মিলিয়ন জোগাড় করবে ক্রিশ্চিয়ানসনের বেতনের আশি পার্সেন্ট থেকে। বার্সেলোনা বোর্ড অলরেডি জানিয়েছে ক্রিশ্চিয়ানসনকে কিন্তু ডি রেজিস্টার করা হবে, আর সেখানেই রেজিস্টার করবে জোয়াও কানসেলোকে। তো মাত্র ছয় মাসের জন্য বার্সেলোনাতে আসছে জোয়াও কানসেলো, আর এর ফলে কতটা লাভ হবে, এছাড়াও কী কী খারাপ দিক আছে সেটাও আমরা আলোচনা করব। বর্তমানে বার্সেলোনার ডিফেন্সের যা অবস্থা, সেখানে কিন্তু কিছু বদল দরকার ছিল। কিন্তু আমরা সবাই জানি বার্সেলোনার একজন সেন্টার ব্যাককে বেশি দরকার আছে, কিন্তু জোয়াও কানসেলো একজন সাইড ব্যাকের প্লেয়ার, সে কিন্তু রাইট ব্যাক, লেফট ব্যাক, এমনকি মিডফিল্ডেও খেলতে পারে। তো বার্সেলোনার যেখানে একজন সেন্টার ব্যাকের দরকার ছিল, সেখানে তারা জোয়াও কানসেলোকে মাত্র ছয় মাসের জন্য লোন ডিলে সাইন করেছে। তো জোয়াও কানসেলো একজন সাইড ব্যাকের প্লেয়ার হলেও তার আশাতে কিন্তু বার্সেলোনার সেন্টার ব্যাকেও অপশন বেড়েছে, কারণ বার্সেলোনার এক নাম্বার রাইট ব্যাক কুন্ডে, সে কিন্তু অ্যাকচুয়ালি সেন্টার ব্যাকের প্লেয়ার। আর জোয়াও কানসেলো যে ম্যাচে রাইট ব্যাকে খেলবে সেই ম্যাচে কিন্তু কুন্ডেকে সেন্টার ব্যাকে খেলাতে পারবে কোচ হান্সি ফ্লিক। তো এক্ষেত্রে কিন্তু সেন্টার ব্যাকের অপশনও বাড়ছে বার্সেলোনার কাছে। আর একটা ভালো দিক হলো কুন্ডে কিন্তু অতটা ওভারল্যাপে উঠে না যতটা জোয়াও কানসেলো অ্যাটাকে যাবে। তো এর ফলে কিন্তু লামিন ইয়ামালের অনেকটাই সুবিধা হবে। লামিন ইয়ামালের সাথে কুন্ডের পার্টনারশিপ যতটা না ভালো, তার থেকেও বেশি এফেক্টিভ হবে লামিন ইয়ামাল প্লাস জোয়াও কানসেলোর পার্টনারশিপ। কারণ জোয়াও কানসেলো কিন্তু অ্যাটাকিং মাইন্ডেড একজন ডিফেন্ডার, যে কিনা ওভারল্যাপে উঠতে খুব ভালোবাসে, আর অ্যাটাকে গিয়ে চান্স ক্রিয়েট করা, বল বাড়ানো, ক্রস করা সব কিছুতেই ওস্তাদ। তো লামিন ইয়ামালের সাথে জোয়াও কানসেলোর যে পার্টনারশিপটা হবে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। সাইড ব্যাকের সাথে সাথে জোয়াও কানসেলোকে কিন্তু মিডফিল্ডেও খেলাতে পারবে কোচ হান্সি ফ্লিক। রিসেন্টলি অনেকগুলো ম্যাচে কিন্তু এরিক গার্সিয়াকে সেন্টার ব্যাক থেকে সেন্টার মিডফিল্ডে কিংবা ডিফেন্সিভ মিডফিল্ডে খেলিয়েছে কোচ হান্সি ফ্লিক। বার্সেলোনার মিডফিল্ডে বর্তমানে অনেকগুলো প্লেয়ার কিন্তু চোটে আছে। লাস্ট কিছু ম্যাচে পেড্রির চোটের জন্য খেলতে পারেনি, তার আগে ডিজংও অনেকগুলো ম্যাচ খেলতে পারেনি। মার্ক কাসাডো আর মার্ক বার্নালো কিন্তু অনেক দিন ধরে চোটে ছিল, রিসেন্টলি তারা ফিরেছে। আবার পাবলো গাভিও কিন্তু অনেক দিন ধরে সে লিগামেন্টের চোটে আছে।
তো এই জায়গাতে কিন্তু জোয়াও কানসেলোকে খুব সহজেই ব্যবহার করতে পারবে বার্সা কোচ হান্সি ফ্লিক। তো এই হলো অনেকগুলো ভালো পয়েন্ট জোয়াও কানসেলোকে নেওয়াতে বার্সেলোনার এই দিকগুলো পজিটিভ দেখা যাচ্ছে। কিন্তু নেগেটিভ পয়েন্ট যদি আমরা বলি, সেখানে কিন্তু অনেকগুলো নেগেটিভ পয়েন্টও আছে। জোয়াও কানসেলো কিন্তু আল হিলালের হয়ে খুব একটা ভালো ফর্মে ছিল না। যে প্লেয়ারটা সৌদি লিগে খুব একটা ভালো ফর্মে ছিল না, সে কিভাবে লা লিগা আর চ্যাম্পিয়ন্স লিগে ভালো পারফর্ম করবে সেটাও এখন দেখার বিষয়। আর সবথেকে বড় কথা, বার্সেলোনার দরকার ছিল একজন পিওর সেন্টার ব্যাক। অনেক দিন ধরে কিন্তু অনেকগুলো টপ লেভেলের সেন্টার ব্যাকের সাথে রিউমার শোনা যাচ্ছিল বার্সেলোনার, যেমন বাস্তোনি, স্লটাবের্গ, সেন্সি, পাউতোরেস, আরও অনেক টপ লেভেলের ডিফেন্ডার। কিন্তু বার্সেলোনা কোনো সেন্টার ব্যাককে না নিয়ে একজন সাইড ব্যাককে নিল। অর্থাৎ বার্সেলোনা আবার সেই একই কাজ করলো, মানে জোড়াতালি দিয়ে তারা কিন্তু এই সিজনটা শেষ করতে চাচ্ছে। গত বছর ইনিগো মার্টিনেস ছিল বার্সেলোনার ডিফেন্সের অধিনায়ক, সে দল ছাড়ার পর নতুন করে কোনো সেন্টার ব্যাককে নেয়নি বার্সেলোনা। আর এই জায়গাতেই কিন্তু বার্সেলোনার একটা কমজোর দিক আছে। তো এবার আমরা দেখব ভিনিসিয়াস জুনিয়রকে একশো ষাট মিলিয়ন অফার দিয়েছে চেলসি। বর্তমানে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু খুবই বাজে ফর্মে আছে রিয়াল মাদ্রিদের হয়ে। ক্লাবের অনেকে মনে করছে ভিনিসিয়াস জুনিয়র খুবই বাজে আচরণ করছে, সে তার ফর্মের ধারে কাছে নেই। প্লাস রিয়াল মাদ্রিদ ক্লাবকে সে কিন্তু প্রেশার দিচ্ছে যে তাকে নতুন চুক্তি করতে হলে এমবাপ্পের সমান বেতন তাকে দিতে হবে আর দলের মেন প্লেয়ার হিসেবে তাকে রাখা হবে, যেটা কিনা রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট ভালো চোখে দেখছে না। অন্যদিকে চেলসি একশো ষাট মিলিয়ন ইউরো নিয়ে রেডি আছে। এমনিতেই চেলসিতে অ্যাটাকে জোয়াও পেড্রো আর এস্তাভাও অর্থাৎ ব্রাজিলের দুইজন আছেই, তার সাথে তারা চাচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়রকে তাদের আক্রমণ ভাগে নিয়ে আসতে আর তাকেই দলের মেন তারকা হিসাবে দেখছে তারা। এখন দেখা যাক যে ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদের সাথে নেগোসিয়েশন করে কন্ট্রাক্ট বাড়ায় নাকি চেলসিতে সে বড় বেতনে সাইন করে। এদিকে লিওনেল মেসি কিন্তু লিভারপুলের হয়ে সাইন করতে পারে, আর এটা অনেক চান্স এই কারণেই আছে, মেসির কিন্তু ইন্টার মিয়ামির হয়ে মার্চের আগে কোনো ম্যাচ নেই। আমেরিকাতে লিগ শুরু হবে মার্চের পর থেকে, আর এই সময়টা কিন্তু মেসি খেলার বাইরে থাকবে। যেহেতু সামনেই বিশ্বকাপ আছে, তাই মেসি কিন্তু এই সময়টাতে অন্য কোনো ক্লাবের হয়ে লোন ডিলে খেলতে চায়। আর এখানেই কিন্তু লিভারপুল তাকে অফার দিয়েছে ছয় মাসের জন্য তাকে একটা লোন ডিলে সাইন করতে। মেসি কিন্তু এর আগেও বলেছিল বিশ্বকাপের আগে ছয় মাস সে ইউরোপের কোনো বড় ক্লাবে টপ লেভেলে খেলতে চায়, যাতে সে বিশ্বকাপের আগে ভালো মতো প্রস্তুতি নিতে পারে। আর লিভারপুল কিন্তু এই সুযোগটা ভালো মতোই কাজে লাগাতে চায়। তারা মেসিকে কিন্তু ভালো টাকার একটা অফার দিচ্ছে যাতে কমসে কম ছয় মাসের জন্য সে লিভারপুলের হয়ে খেলে ইংলিশ প্রিমিয়ার লিগে।